শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় শিখন অভিজ্ঞতা থেকে সেশন তিনের কাজগুলোর সমাধান দেখব। আমাদের এই সেশনটির বিষয়বস্তু হলো ট্রেডমার্কজনিত আইনি ব্যবস্থা গ্রহণ নিয়ে প্রতিবেদন তৈরি। আমরা বাড়িতে বেশ কিছু ঘটনা নিয়ে তথ্য অনুসন্ধান করেছি যেগুলো ট্রেডমার্ক সম্পর্কিত ছিল। এবারে আমরা এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করি। প্রতিবেদন তৈরির জন্য এই কাজগুলো আমাদেরকে করতে হবে। সবার প্রথমে শিক্ষক আমাদের সবাইকে কয়েকটি দলে ভাগ করে দেবেন। এরপর দ্বিতীয় ধাপে নিজেদের দলের সকল সদস্য যে ঘটনাগুলোর তথ্য অনুসন্ধান করেছিলাম সেগুলো নিয়ে একসঙ্গে বসে আলোচনা করব যে কোন ঘটনাটি নিয়ে আমরা প্রতিবেদন তৈরি করব। এরপর তৃতীয় ধাপে আমাদের একটি নির্দিষ্ট ঘটনা নির্বাচন করতে হবে। ঘটনা নির্বাচনের সময় নিচের প্রশ্নগুলোর উত্তর প্রকাশিত সংবাদে আছে কিনা তা যাচাই করব। একটি ঘটনা নিয়ে প্রকাশিত সংবাদে যদি এই বিষয়গুলো উপস্থিত থাকে, শুধু তাহলেই আমরা সেটি নিয়ে কাজ করতে পারব। তো শিক্ষার্থীরা, আমরা যে বিষয়টি নির্বাচন করব সেই বিষয়টি অবশ্যই এই প্রশ্নগুলো সম্পর্কিত হতে হবে। এখানে প্রাথমিক প্রশ্ন, পরবর্তী প্রশ্ন এবং চূড়ান্ত প্রশ্নগুলো উল্লেখ করা আছে। এরপর চতুর্থ ধাপে এভাবে আমরা দলগতভাবে একটি ঘটনা নিয়ে কাজ করার পরিকল্পনা চূড়ান্ত করলাম। কাজের সুবিধার্থে উপরে উল্লেখিত ছয়টি প্রশ্নের প্রাপ্ত উত্তর নিচে লিখে ফেলি। তো চলো আমরা এই ছকটির মাধ্যমে উপরের ছয়টি প্রশ্নের নমুনা সমাধানগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, আইনি ঘটনাটি কি বুদ্ধিবৃত্তিক সম্পদ? অর্থাৎ আমরা যে ঘটনাটি নির্বাচন করেছি এই ঘটনাটি কি বুদ্ধিবৃত্তিক সম্পদ? নমুনা উত্তরটি হলো, আইনি ঘটনাটি বুদ্ধিবৃত্তিক সম্পদ, কারণ বই লিখে প্রকাশ করা বুদ্ধি বা মেধার চর্চা ও বিকাশের ফলে হয়ে থাকে। এরপরের প্রশ্নটি হলো, ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের ব্যাপারে তথ্য দেওয়া আছে। এই প্রশ্নটির নমুনা উত্তর হলো, ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের ব্যাপারে তথ্য দেওয়া আছে। এরপর ব্যক্তিগত নাকি বাণিজ্যিক কাজে ব্যবহার নিয়ে সমস্যা হয়েছে। নমুনা উত্তরটি হলো, বইটির বাণিজ্যিক কাজে ব্যবহার নিয়ে সমস্যা হয়েছে। এরপর চতুর্থ প্রশ্নটি হলো, দুই পক্ষের বক্তব্যই সংবাদে আছে কি? নমুনা উত্তরটি হলো, দুই পক্ষের বক্তব্যই সংবাদে আছে। এরপর পঞ্চম প্রশ্নটি হলো, আদালতে কি রকম প্রমাণ উপস্থাপন করা হয়েছে? আদালতে দালিলিক প্রমাণ হিসেবে ট্রেডমার্ক ও কপিরাইট সার্টিফিকেট উপস্থাপন করা হয়েছে। এরপর সবশেষ ছয় নম্বর প্রশ্নটি হলো, চূড়ান্ত রায় প্রদান হয়েছে নাকি এখনও রায় প্রদান হয়নি? উত্তরটি হলো, চূড়ান্ত রায় প্রদান করা হয়েছে।
এরপর পঞ্চম ধাপে বলা হয়েছে, এবার আমরা আমাদের নির্বাচিত ঘটনার বিভিন্ন তথ্য নিয়ে নিজেদের দলে আলোচনা করব ও পুরো ঘটনা বিশ্লেষণ করব। বিশ্লেষণ করে আমরা কি সিদ্ধান্তে এলাম ও আইনি সিদ্ধান্ত নিয়ে আমরা একমত কিনা, অথবা আমাদের এক্ষেত্রে ভাবনাগুলো কী রকম, সেটি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করে ফেলব। আমাদের প্রতিবেদনের মূল অংশ নিচের ছকে লিখে ফেলি। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে নির্বাচিত ঘটনাটি নিয়ে একটি নমুনা প্রতিবেদন দেখানোর চেষ্টা করেছি। আরমান পরিবেশ বিষয়ক একটি বই লিখে প্রকাশ করল। ফারুক বইটি কপি করতে অনুমতি নিয়েছে, কিন্তু রহিম বইটি আরমানের অনুমতি না নিয়েই হুবহু নকল করে বিক্রি করছে। তাই আরমান আদালতে মামলা করল। আদালত দুই পক্ষের সকল সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে দেখল যে ফারুক তার বইয়ের ট্রেডমার্ক নিয়েছে এবং কপিরাইট করেছিল। অপরদিকে রহিম তার ট্রেডমার্ক ও কপিরাইট প্রমাণ হিসেবে দেখাতে পারেনি। তাই আদালত রহিমকে জরিমানা করল এবং তার নকল করা বই বাজেয়াপ্ত করল। বইটি আরমানের বুদ্ধিবৃত্তিক সম্পদ। রহিম বইটি নকল করে বাজারজাত করেছে, যা অন্যায় ও আইনত দণ্ডনীয় অপরাধ। সে তার অপরাধের শাস্তি পেয়েছে। আমরা কখনো অন্যের বুদ্ধিবৃত্তিক সম্পদ নিজের নামে প্রচার ও বাণিজ্যিকভাবে নকল করে বাজারজাত করব না। তাছাড়া অন্যের বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে তার অনুমতি নিব এবং বাণিজ্যিকভাবে ব্যবহারের ক্ষেত্রে তার সাথে লিখিত চুক্তি করব। এরপর সবশেষ ষষ্ঠ ধাপে বলা হয়েছে, এবারে দলগতভাবে আমাদের তৈরি করা প্রতিবেদন নিয়ে শিক্ষক ও অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করি। তো শিক্ষার্থীরা, তোমাদের সবশেষ কাজটি হলো প্রতিবেদনটি উপস্থাপন করা। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন চারের কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।